এদিকে আসো, কি নিয়ে এসেছি দেখো। আসো বসো। কত বড় মাছ নিয়ে আসছি, ওদিন তো ছোট মাছ আনছি, চিল্লাচিল্লি করছো, আজকে অনেক বড় মাছ নিয়ে আসছি।
ঠিক আছে আরবি, দেখি তোমার বাবা আজকে কি মাছ আনছে, এই নেন বল।
ও মা গো, বসো। হইব হইব, আরাবির পছন্দের মাছটা নিয়ে এসেছি।
কি মাছ আনছে আরবি, দেখি আজকে তোমার বাবা।
এই দেখো কত বড় মাছ নিয়ে আসলাম।
ও বাবা আরবি, আজকে তো বাবা কাম বাড়াই দিছে, দেখো কি আনছে।
এত বড়।
লেজটা কত দেখছো?
এত বড় মাছ কি আমি করতে পারবো? দেখছো আরবি, এত বড় মাছটা কাটা আনবেন না আপনি?
কাটা আনতে পারি নাই, সময় নাই, তাই চলে আসছি তাড়াতাড়ি।
এরা বাপ ছেলে মিলা দুজনে মিলা এই মাছটা কাটেন, আমি পারবো না মাছ কাটতে। আরবি পারবা না?
কেমন পছন্দ হয়েছে? দেখো দেখো,
মাছটা তো অনেক সুন্দর, দেখান বন্ধুদের দেখান। ওই দিন তো মাছ আনছেন ছোট ছোট মাছ, আরবি তো ওই মাছ খাইতে পারে না।
এবার আজকে অনেক বড় মাছ।
আরাবা, মাছ দেখে কেমন লাগতেছে তোমার?
অনেক ভালো লাগতেছে, আনন্দ আকাশে আকাশে।
তাই তাহলে বাবা একটা পাপি দিয়ে দাও এই আনন্দেতে। ওরে বাবা রে। আরবি চলো সবাই মিলে তাহলে মাছটা কুটি, চলো।
আচ্ছা আচ্ছা, চলো চলো।
আচ্ছা মাকে সাহায্য করবে কেমন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
পারবা না?
তো কত বড় মাছ কাটার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম। তো দেখি মাছটা কাটবো, এত বড় মাছ, আমি তো এত বড় মাছ কখনো কাটিনি। তো আজকে চেষ্টা করছি বাজারের মতো করে কাটার, বাজারের লোকেরা যেভাবে কাটে। তো এই তো প্রথমে এভাবে একটু করে ছাড়িয়ে নিলাম। এত বড় মাছ তো আর একবারে কাটা যাবে না, তাই অর্ধেক করে ভাগ করে নিলাম। তো এই যে অর্ধেক করে কেটে নিয়েছি, এখন এই যে লেজের দিক দিয়ে কেটে দিচ্ছি। যে কাটা হয়ে গেছে, যে ছোট ছোট পিস করে নিলে মাছ কাটতে সুবিধা হয়। এখন এই যে মাছের সাইডের কাঁটাগুলো ফেলে দিচ্ছি। বড় মাছ কাটতে সাহস লাগে, তো আমি সাহস করে কেটেছিলাম। এখন লেজের কাঁটাগুলো কেটে নিলাম। তো পাঙ্কাশ মাছ বড়ই ভালো, ছোট পাঙ্কাশ মাছ খেতে মানে গন্ধ, একটা গন্ধ আসে, তেল তো থাকে পাঙ্কাশ মাছের বেশি। একটু ছাই নিয়ে নিলাম হাতে লাগিয়ে, মাছ একটু পিছলা ছিল, মাছটা ধরতে সুবিধা কি ছাই দিলে। পিছনের কাঁটাগুলো কেটে নিচ্ছি এখন। এখন এই যে মাথার সাইডটা ভাগ করে নেব, মাথা পিঠের সাইড দুই ভাগ করে নিচ্ছি। তো ধরতেই পারছিলাম না মাছটা ঠিক মতো, বটিটাও মানে বটিতে ধার ছিল, কিন্তু এত বড় মাছ মোবাইলে অতটা বোঝা যাচ্ছিল না যে মাছটা যে কত বড়। তো এমনি করে দুই ভাগ করে যে কেটে নিলাম দুই পাশ থেকেই। তো মাছটা আবার কেটে এরকম ভাগ করে নিচ্ছি, কারণ হচ্ছে মাছটা আবার একটু ঘষে নিব, ঘষে নিলে মাছটা একটু সাদা হবে দেখতে আর খেতেও ভালো লাগবে। তাই এই যে মাছটা কেটে ফেললাম। তো এই পেটগুলো ছাড়িয়ে নিচ্ছিলাম ভিতর থেকে। তো এই যে মাথাটাও ভাগ করে নিচ্ছি, এখন এই যে মাঝখান দিয়ে কেটে নিচ্ছি। তো পিঠের সাইড আর পেটের সাইডটা আলাদা করে নিচ্ছি, কারণ এগুলো ঘষতে সুবিধা হবে তাই। যাক আলহামদুলিল্লাহ মাছ কাটা কিন্তু আমার হয়ে গেছে। তো এখন এই যে ঘষে ধুয়ে ঘরে নিয়ে আসলাম, টুকরো করেছি ছোট ছোট পিস করে। তো এই যে আপনাদের দেখাচ্ছি, দেখেন আমার মাছটা কাটা আসলে কি সুন্দর হয়েছে কিনা, একদম বাজারের লোকেদের মতো হয়েছে কিনা অবশ্যই কমেন্ট করবেন, জানাবেন আমার।